আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন পর্ব। দর্শক, আজকের পর্বে আপনাদেরকে দেখাবো ঘাস, কোন ঘাসের বেশি ফলন সেটা আজ দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে, এটা আছে স্মার্ট নেপিয়ার। হ্যাঁ দর্শক, স্মার্ট নেপিয়ারের ফলন কিভাবে বৃদ্ধি পেয়েছে দেখেন। আর দর্শক, গরুর খামার করলে অবশ্যই অনেকটাই কষ্ট। দেখেন বৃষ্টি হচ্ছে কিন্তু, দেখেন এই যে বৃষ্টি হচ্ছে, আমার মাথা ভিজে আছে, বৃষ্টি মাথায় কিন্তু ঘাস কাটতে চলে আসলাম মাঠে। তার কারণ আমি হচ্ছে ঘাস নির্ভরশীল, আমার খামারটা আমি ঘাস নির্ভরশীল, আমি দানাদার দানাদার খাবারের অতটা নির্ভরশীল না, আমি বেশিটা ঘাসের উপরে নির্ভর করে আমার খামারটা। তো দর্শক দেখতে পাচ্ছেন হ্যাঁ চার চতুর্দিকে ঘাস। হ্যাঁ, এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার। স্মার্ট নেপিয়ারের কি ফলন আজ আপনাদের দেখাবো। আমার এখানে তিন প্রজাতির ঘাস আছে, স্মার্ট নেপিয়ার, লাল পাকসাং, লাল যে পাকসাংটা আছে লাল, হ্যাঁ এটা। আর আছে দর্শক আপনাদের দেখাবো এই জারা ওয়ান হাইব্রিড, হাইব্রিড ঘাস জারা ওয়ান, জারা ওয়ান ঘাসটি আপনাদের দেখাবো। তো দর্শক, ঘাস খামারের, যার খামার আছে ঘাসের বিকল্প নেই। তার কারণ দানাদার খাবারের যে দাম বৃদ্ধি পেয়েছে এখন বর্তমান, তাতে করে আমাদের খামার যে যেখান থেকে খামার করেছেন, যেখানে খামার করেছেন, অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে ঘাস পর্যাপ্ত পরিমাণ ঘাসের দরকার। কারণ এক বচনে আছে অধিক ঘাস খামারের চিন্তামুক্ত বারো মাস। হ্যাঁ, যত ঘাস থাকবে তত চিন্তামুক্ত থাকবেন। হ্যাঁ, দেখেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি তিন জাত তিন প্রজাতির ঘাস আপনাদের আজ দেখাবো। হ্যাঁ, আমার এখানে মোট বিশ শতাংশ জায়গায় ঘাস আছে, বিশ, হ্যাঁ বিশ শতাংশ জায়গায় এখানে ঘাস আছে। আর আর ওদিকটা আছে, ওই যে ওই দিকটায় দেখতে পাচ্ছেন ঘাস, ওদিকটা আছে আর আট শতাংশ, মোট এখানে আঠাশ শতাংশ জায়গায় ঘাস আছে দর্শক। হ্যাঁ, আর আমি আপনাদেরকে দেখাচ্ছি স্মার্ট নেপিয়ারের ফলনটা আগে দেখাবো, হ্যাঁ তারপরে দেখাবো লাল ঘাসের ফলন, তারপরে দেখাবো যে আমার যে হাইব্রিড জারা ওয়ান ঘাসটি আছে, অল্প অল্প একটু জায়গায় করেছে। আসলে ওগুলো করলে খামার টিকানো অসম্ভব। খামার টিকাইতে হলে অবশ্যই আপনার স্মার্ট নেপিয়ার ঘাসের দরকার হবে। তার কারণ স্মার্ট নেপিয়ার ঘাসের ফলন সব থেকে বেশি। হুম, স্মার্ট নেপিয়ার অন্য অন্য ঘাসে স্মার্ট নেপিয়ার থেকে পুষ্টি বেশি, হ্যাঁ দেখা যাচ্ছে ক্যালসিয়াম বেশি, কিন্তু ক্যালসিয়ামযুক্ত ঘাস আছে, ও ঘাসগুলো পুষ্টি বেশি, কিন্তু আপনার দুটো গাভী পালতে হলে যদি আপনি যদি গুয়াতেমালা ঘাসটি লাগান, সবচেয়ে ক্যালসিয়ামযুক্ত ঘাস বর্তমান আমাদের বাংলাদেশের ভিতরে যে ঘাসটি এসেছে স্মার্ট স্মার্ট নেপিয়ার সবচেয়ে ফলন বেশি, কিন্তু গুয়াতেমালা ঘাসটি ক্যালসিয়াম বেশি, গাভী গরুর জন্য খুবই গুরুত্বপূর্ণ ঘাসটি। কিন্তু দুটি গাভী পালতে হলে দশ থেকে বিশ কেজি পনেরো কেজি লিটারের দুটি গাভী যদি পালেন আপনি, তাহলে অবশ্যই বিশ শতাংশ জায়গায় গুয়াতেমালা ঘাসটি লাগা লাগাইতে হবে। তো দর্শক চলুন আপনাদের দেখাবো এখন লাল ঘাসটি। দর্শক দেখেন লাল ঘাস, হ্যাঁ এখানে আছে এই যে লাল ঘাস, ওই পাশে আছে কেটে নিচ্ছি কিছু ঘাস। দেখেন দর্শক এখান থেকে এই যে লাল ঘাস কেটে নেওয়া হয়ে গেছে। আর সবুজ যেটা দেখছেন দুই দুই মাঝখানে ফাঁকা জায়গায়, এটা হচ্ছে এই সেই চারা ওয়ান হাইব্রিড চারা ওয়ান ঘাস। এর ফলনও অনেক ফলন, কিন্তু এগুলো লং টাইম কাটতে লাগে, অনেক লং টাইম লাগে, এই জন্য আমরা এগুলো করি না, পরীক্ষামূলকভাবে অল্প একটু জায়গায় করে রেখেছি। দেখেন এই যে হুম এর অনেকটা ঝোপ হয়, অনেক বড় বড় ঝোপ হয়, কিন্তু স্মার্ট নেপিয়ারের ফলন সবচেয়ে বেশি। দেখেন লাল ঘাস আছে, এই পাশে আছে কিছু, এই যে এই পাশে কিছু আছে লাল ঘাস, ওটাকেও দেখাবো। দেখেন এটা কত সুন্দর হয়ে আছে লাল ঘাসটি। হ্যাঁ এই লাল ঘাসটি দেখেন। আর এই আছে আমার স্মার্ট নেপিয়ার, স্মার্ট নেপিয়ার আছে, এদিকে আছে স্মার্ট নেপিয়ার, এসব স্মার্ট নেপিয়ার দেখা যাচ্ছে। ওই ধুরি যেটা দেখতেন ওই স্মার্ট নেপিয়ার দর্শক। আর এটা দেখেন বীজ, বীজ বোনা হয়েছে, এটা হচ্ছে সুদান ঘাস। এই ঘাসটিও নাকি একবার বুনলে দুই তিনবার কাটা যায়। আমরা অল্প কিছু পরীক্ষামূলকভাবে অল্প কিছু জায়গায় বুনেছি, দেখা যাক কি হয়। আমরা এই এই ঘাস যদি ভালো হয় তাহলে আমরা এটাই বুনবো। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার এই ঘাসটি দেখেন, বুনা ঘাস আমরা দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ দেখতে থাকেন, দেখতে থাকেন। হ্যাঁ এই ঘাসটি, এই ঘাসটি যদি ভালো হয় এই সুদান ঘাস আমরা বুনবো। এই জন্যই এই জায়গাটা ফেলে রেখেছি। এই যে এই জায়গাটাকে, এই জায়গাটায় বোনা হবে। হ্যাঁ দর্শক, এই জায়গাটায় সুদান ঘাস বোনা হবে যদি এটা ভালো হয়। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি স্মার্ট নেপিয়ারের ঝোপ দেখেন, একটা গাছে কত ঘাস একটা ঝাড়ে, আর অনেকটাই বড় হয়েছে। দেখেন, দেখতে থাকেন, এই দেখেন অন্তত আট ফিট, আট থেকে নয় ফিট লম্বা হয়ে গেছে অলরেডি। আর এখনও হবে, এখনও অনেক বড় হবে, এখনও কিন্তু গুঁড়া দেখেন পুরোটাই জালি। হুম, এখনও দশ দশ ফিট পর্যন্ত গরুকে আমরা খাওয়াইতে পারি। তারপর যে কিছু গুঁড়া বাদ হয়ে যায়, এখান থেকে কাটিং হয়ে যায় গুঁড়ার থেকে। এটাও খুব এক নম্বর কাটিং হয়ে আছে এখন। এখান থেকে যে দুই চার পিস করে কাটিং নিয়ে যাবে একটা একটা ঘাস থেকে, কাটিংগুলো খুব ভালো কাটিং হবে দেখেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত কি শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো শিক্ষণীয় ভিডিওয়। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।